তোমাদেরকেও দেখায়, আমাকে না জানিয়ে কত কি হয় সেটা তোমরাও দেখো। গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। তো আমাকে দেখে মনে হচ্ছে যে শীত পড়েছে, এমনভাবে শীতের পোশাক পরতে হবে কেন সবাই মনে করে যে ঠান্ডাটা এবার পড়েছে, তো সেই জন্যই এইভাবে শীতের পোশাক পরে নিয়েছি। শুধু হাত মোজাগুলো বাকি আছে, পা মোজা, সোয়েটার, চাদর সব পরে নিয়েছি। তো যাই হোক, অতটা ঠান্ডাও নেই, কিন্তু শীতকাল তো। আর আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগেছে, আর গলাটাই বেশি ব্যথা করছে, তো সেই জন্য আরো এসবগুলো পরতে হয়েছে। তো আজকে দেখতে থাকো সারাদিন কি করছি। আর ও হ্যাঁ, মা আজকে মামার বাড়ি যাবে, রেডি হচ্ছে। তো আমাদের মামার বাড়ির ওখানে একজন মারা গেছে, উনিও সম্পর্কে আমাদের মামাবাবু হন, তো সেই জন্যই মা ওখানে যাচ্ছে। মাসিমণিরাও সবাই যাবে, মা, মাসিমণি, ছোট মাসিমণি, বড় মাসিমণি সবাই যাবে। তো দেখি আমি আর দিদিভাই আজকে সারাদিন বাড়িতে, মা বাড়ি থেকে যাবে আজকে, আর তোমাদের দাদা ভাইরাও আজকে বাড়িতে আসবে, আজকে শনিবার। তো আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আসলে ঠান্ডা লেগেছে তো, কথাটা যে কেমন যেন নাকে উঠে যাচ্ছে। তো কি আর করবো, এইভাবেই কথা বলতে হবে। তো চলো দেখি মা কতটা রেডি হলো।
করতে যাবে, আমরা পারবো না।
তো এই দেখো মা রেডি হয়ে গেছে।
যে যেভাবে গরুর ডাবাটা দেওয়া আছে আমরা খেতে দিতেই পারবো না ওকে। উপোস করে থাকবে গরু,
গরুটা খুব বদমাইশি যে। আর এই যে শ্রাবন্তী বসে আছে, ব্রাশ করছে। এই তুই ঠান্ডায় বসে আছিস কেন ওরকম করে?
গরুটাই উপোস করে থাকবে,
পায়ের জুতো নেই, কিছু নেই, কি সুন্দর বাইরে চলে যাচ্ছে।
আর না দিলে সারাদিন না খেয়ে থাকবে।
মাসিমণি মাসিমণি ফোন করেছিল?
হ্যাঁ, ফোন করেছিল, বলছি তুমি এখনো বেরো না, ইয়ে তারপর বলতে এখনো বেরো না তুমি?
বেশ ঠিক আছে।
বেরিয়ে হ্যাঁ, থাকবো না রে, আবার থাকবো। আসছে, ফোন করতে তাহলে।
হুম আসুন। হুম
না, আসছি না, আমি তো আসছি। হ্যাঁ, দেখি বসন্ত তুমি চলে যেয়ে টোটো পাই না,
হ্যাঁ হ্যাঁ টোটো পেয়ে যাবেন সকালে।
পাবে না?
হ্যাঁ তুই কি তাকিয়ে আছিস? তুই আজকে ডাবা ফেলে দিলে দেখ না, তুই না খেয়েই থাকবি। হ্যাঁ প্রতিদিন ডাবাটা উল্টে উল্টে ফেলে দিচ্ছে। দেখুন ওই গিয়ে দাঁড়ান, টোটো পেয়ে যাবেন। গিয়ে দাঁড়ালেই টোটো পেয়ে যাবেন। ফোন করবেন।
তো মা তো বেরিয়ে পড়লো, আজকেই চলে আসবে বলছে। তো আমাদের গরুটাকে দেখছো, ও খুব দুষ্টু। ওই যে ডাবাটা ছিল, ওই ডাবাটা এদিকে ভালো করেই বসানো ছিল, কিন্তু মাথায় করে উল্টিয়ে ফেলে দিয়েছে। এবার তো প্রত্যেকটা দিন মাথায় করে উল্টিয়ে ওই পুকুরের দিকে ফেলে দিচ্ছে। তাহলে কি করে আমরা ওকে খেতে দেবো বলো, কি করে ওকে যত্ন করব? তা এত দুষ্টুমি কেন করছে বুঝতে পারছি না। তা সেই জন্যই মাকে দিদিভাই বলছে যে মা গরুটা না খেয়ে থাকবে, কারণ মা যেভাবে ওকে খেতে দেয়, মা ডাবাটা তোলে পরিষ্কার করে, আমরা তো সেভাবে পারবো না। তো সেই জন্যেই দিদিভাই বলছে যে আমরা কি করে ওইভাবে ওকে সেবা করব, যত্ন করব, ও কিন্তু খেতেই পাবে না, ও না খেয়েই ওকে থাকতে হবে, কারণ ডাবাটা ছাড়া ওকে খেতে দেবো কিসে? এত দুষ্টু হয়েছে। তো বাড়িতে অনেক কাজ আছে, চলো সেই কাজগুলো সেরে নিই। বেলা তো উঠতে উঠতেই অনেকটাই বেলা হয়ে যায়, এ উঠছি উঠছি করতে করতেই দেরি হয়ে যায়। তো তখন পৌনে সাতটা বাজে উঠলাম। তো উঠে রান্নার জায়গাটা যেটা আছে সেটা মুছে নিলাম, মুছে এবার এখনো বাসনগুলো রয়েছে ওগুলো মাজতে হবে, আর ঘরগুলো মুছতে হবে, ঘর বারান্দা সব মুছতে হবে, ওগুলো এখনো মোছা হয়নি। তো সেই কাজগুলো আগে সারি। আর দেখো কত বাসন হয়েছে, রাতের বাসন অনেক হয়েছে। সন্ধ্যাবেলা এক একদিন বাসনগুলো ধুয়ে রাখি, রাতে অল্প কয়েকটা থাকে, আজকে আর সন্ধ্যাবেলা বাসন ধোয়া হয়নি। দেখো কত বাসন আছে আর কত কাজ আছে। তো এই দেখো এই বাসনগুলো আছে, বাসনগুলো ধুতে হবে। আর প্রেসার কুকারটা খুব নোংরা হয়েছে, প্রেসার কুকারটাও ধুয়ে নিতে হবে, কালকে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। আর এই যে বালতিতে জল রেখে দিয়েছে, এবার ঘরটা মুছে নেব, দিয়ে তারপর ব্রাশ করব। তো ঘর মোছা হয়ে গেল, এবার ব্রাশটা করে নিই। ব্রাশ করে তারপর চাটা খাবো। দিদিভাই চা খাচ্ছে। তো ভাবলাম ব্রাশ করতে করতে একবার বাগানে যাই, কিন্তু বাগানে আর কি করতে যাব, শুধু ফুলকপিগুলোই হয়ে আছে, আর বেগুন গাছগুলো শুধু শুধুই হয়ে আছে। বেগুন গাছে সব যা বেগুন হয়েছিল সব তোলা হয়ে গেছে, আর এখন আর বেগুনের ফুলও নেই, কিচ্ছু নেই, আর বেগুন হবে না বলে মনে হচ্ছে। তবুও অভ্যাস একবার করে বাগানে আসতে হবে। তো একবার করে সকালের দিকটা যদি বাগানে না আসে না, মনটা ঠিক ভালো লাগে না। এই বাগানে এই গাছপালাগুলো দেখি, ফুল গাছগুলো দেখি, মনটা অনেকটা শান্ত হয়ে যায়। তো ঠিক আছে, এবার চা খেয়ে নিই চলো, বেশি দেরি করলে হবে না, মা নেই বাড়িতে আজকে, সব কাজটাই তো করতে হবে। তো মা থাকলে বাড়িতে এটা ভাবি যে মা করবে, কিন্তু মা তো আজকে নেই। মা আজকে চলে আসবে নাকি বলতে পারছি না, বললো তো আজকে চলে আসবো। তো শ্রাবন্তীকে বলি ফুলগুলো তুলে নিয়ে যেতে, ও যদি ফুলগুলো তুলে রাখে ভালোই হবে, পুজোটা একটু তাড়াতাড়ি করতে পারবো। তো চলো শ্রাবন্তীকে বলি ফুলগুলো তুলতে, আর আমিও চাটা খেয়ে বাসনগুলো ধুয়ে নিই। ঘর মুছতে মুছতে গরম লেগে গেছে, সেই জন্যে মাথায় বাঁধা রুমালটা খুলে দিয়েছি, আবার ঠান্ডা লাগছে বাইরে।
তো এই দেখো আমি এখন চা খাবো, আর চায়ের সঙ্গে কি খাবো সেটা দেখাই। চায়ের সঙ্গে অন্যদিন বিস্কুট খাই, কিন্তু আজকে বিস্কুট খাবো না। তো দেখো আজকে আমি চায়ের সঙ্গে কি খাচ্ছি। তো এই দেখো আমি চায়ের সঙ্গে আজকে মুড়ি নিয়ে নিয়েছি। কেন বলো তো, কালকে রাত্রে না ভাতটা খেতে পারিনি। কালকে রাত্রে কেন, এই দুদিনই ভালো করে খেতে পারছি না, আসলে ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, যে মুখে কিছুই ভালো লাগছে না। তো এখন সকালবেলা কেমন মনে হচ্ছে শরীরটা কেমন একটা লাগছে, সেই জন্যেই একটু মুড়ি খেয়ে নিই চায়ের সঙ্গে, তাহলে ঠিক হবে। খিদে পেয়েছে সেটা বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে শরীরটা কেমন লাগছে। তো খেয়েই নেই, চাটা আবার ঠান্ডা হয়ে যাবে।
কয় বেগুন?
পাঁচটা বেগুন ভাজা খাবো।
তাহলে বাপিরা এসে কি খাবে?
এটা নেবো?
হ্যাঁ ওইটা ছাড়া আর কি নিবি নাইলে?
এইটা দেবে, এইটা
না না ওইটা থাক, একটা বাবুকে দেওয়া হচ্ছে না, একটা বাবুকে দিতে হবে।
বড় যেটা দেখে নিয়ে তলা দিয়ে দেখ, তাকিয়ে তাকিয়ে বড় দেখে।
দেবো আমি, তুলে দেবো?
ওটা বড় না, ওটা বড় হয়নি।
ভালোই বড় হয়েছে, ও আর বাড়বে না। একটা বাবুকে দেওয়া হয় না, একটা বাবুকে নিয়ে দিতে হবে।
হয়েছে দেখি। হ্যাঁ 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 হয়েছে, পাক দিয়ে দিয়েছে, পাক দিয়ে দিয়েছে। ও বেগুন করে তেল দিলেই গলে যাবে। আর তোর মা বানাইছে তার হাতের বেগুন, এগুলো জল কেটে বেড়ায়।
কি হলো বড় মা বেগুন দিল তোকে?
হুম,
বাসন কটা ধুয়ে মেজে নিই, নিয়ে তারপরে আবার স্নান করবো, ঠাকুর করবো, ঠাকুর পুজো করবো।
তারপর তৈরি করবি।
ঠাকুর করবো বলে বলে একটা অভ্যাস হয়ে গেছে। তো শীতকালে এই একটা বড় কাজ স্নান করা। তো স্নান টান করে আমি চলে এসেছি। তো তার আগে তো সব কাজই সেরে নিলাম, বাসন ধোয়া মাজা করে গরম জল করে একবারে স্নান করে চলে এসেছি। ঠান্ডা জলে স্নান করতে পারি না অনেক দিন থেকে, সেই কার্তিক মাস থেকে গরম জলেই স্নান করছি। তো এবার ঠাকুর পুজো করব, তার আগে একবার ছাদে যাব, জামা কাপড়গুলো একবার শুকাতে দিয়ে আসি। তা চলো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসি, তারপরে আবার ঠাকুর পুজো করব।
আমি ছাদে ওঠার আগে ভাবছি আমি হয়তো প্রথম ছাদে যাচ্ছি, তারপর এসে দেখছি যে না, আমার আগে কেউ চলেই এসেছে। তো দিদিভাই আগে সায়ন আর শ্রাবন্তীর জামা প্যান্টগুলো কেচে দিয়েছে, তো আগে ওগুলো শুকাতে দিয়ে গেছে। আর কাকিমা এসে ঘুঁটে মেলে দিয়ে গেছিলো, সেই ঘুঁটেগুলো দিদিভাই খুলে দিয়ে গেছে, এগুলো ঢাকা দেওয়াই ছিল।
কিন্তু আগেই আসি আর পরেই আসি, যাই হোক ছাদের এই সুন্দর দৃশ্যটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর সব থেকে যেটা বেশি ভালো লাগছে এই মিষ্টি রোদ্দুরটা। আমরা কিন্তু নিচেতে সেই মিষ্টি রোদ্দুরটা পাই না যে ছাদে এসে যেটা পাই। তাই ছাদে আসার জন্য মনটা ছটফট করে যে কখন এই মিষ্টি রোদ্দুরটা উপভোগ করব। তো আমাকে দেখে মনে হচ্ছে না আমি একটু বেশি তাড়াহুড়ো করে ফেলছি, তো সত্যিই বেশি তাড়াহুড়ো করে ফেলছি। তো আমি ভাবছি ওইদিকে অনেক কাজ আছে, ওই কাজগুলো করতে হবে। আর একটা কথা কি বলতো, আমাকে তো হঠাৎ হঠাৎ বেরিয়ে যেতে হয়, তো সেই জন্য ভাবছি যে এই কাজগুলো যদি তাড়াতাড়ি না সারতে পারি, যদি এখন কোনো কাজের খবর আসে আমি কি করে বেরিয়ে যাব, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করে নিচ্ছি। আর যেহেতু মা বাড়িতে নেই, তো তাড়াতাড়ি কাজ সারার চেষ্টা করছি। তো এখানে এগুলো শুকাতে দিয়ে আবার গিয়ে ঠাকুর পুজো করতে হবে। আর ছাদে এসে সব থেকে একটা জিনিস শীতকালে ভালো লাগে কি বলতো, ওই যে গাঁদা ফুলগুলো ফুটে থাকে, দেখতে অসাধারণ লাগে। তো যাই হোক, এগুলো তো আমার শুকাতে দেওয়া হয়ে গেল। গামছাটা আর এখন আর শুকাতে দেবো না, গামছাটা নিচে নিয়ে চলে যাব।
তো ঠাকুর পুজো সেরে এখন রোদ্দুরে একটু বসে আছি, আর দিদিভাই ওইদিকে রান্না করছে।
ওর হাত চুলকাচ্ছে,
তো অনেক সকালেই তো চা মুড়ি খেয়েছি, তো দিদিভাই রান্নাও হয়ে গেছে, ভাবছি ভাত খেয়ে নেবো। তো একটু ভাত খেয়ে আবার একটু বাইরে যাব, একটু দরকার আছে। তো দেখি তো এগারোটা বেজেই গেল, তো দেখি রান্নাটা কতদূর হলো, খাওয়া দাওয়াটা সেরেই নি।
ও হাত চুলকোচ্ছে।
তো হাত চুলকাবে তো, মান কচু ঘাটলে হাত চুলকাবে না? সায়ন মান কচু গাছ হয়েছিল আমাদের ওখানে, সায়ন সেটা তুলে নিয়ে এসে ঘেটেছে, কাটছে ব্লেড দিয়ে কাঁচি করে কাটছে, যে হাত চুলকাচ্ছে এখন, সেই জন্য বলছে আমার হাত চুলকাচ্ছে। তা তোমরা বলো তো ঠিক হয়েছে না ভুল হয়েছে?
একটু জলি
হাত চুলকানোই ভালো। বারবার বারণ করছি ওকে যে মানকচু, ওটা মানকচু গাছ, ওটা ঘাটিস না ঘাটিস না, তবুও শুনছে না। ভালোই হয়েছে।
খেয়ে নিলাম বন্ধুরা।
বন্ধুরা বন্ধুরা আছে তুলে নিলাম।
উফ, চুলকোচ্ছে।
আর একবার ঘেটে আয়, হাতে করে নি।
তো চুলকাচ্ছে হাতটা, তো কি আর বলবে, ওই জন্য বলছে বন্ধুরা আমার হাত চুলকাচ্ছে, আমি তেঁতুল নিয়ে নিলাম। কি বলবো বলো ওকে। তো ঠিক আছে, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো এই দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করছি, দিয়ে তারপর বেরোবো। কি কি রান্না হয়েছে দেখো, বেগুন ভাজা, ডাল সিদ্ধ, আশিম আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ। আমরা আজকে সিদ্ধ সিদ্ধই ভাত খাবো সবাই। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই।
গরম ভাত
তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এবার একটু বাইরে যাব।
না গো,
তো দেখছো আমি পুরো রেডি হয়ে গেছি, তো দেখি বাইরের কাজটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো এসে।
যেতে যেতে জল আছে না।
তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। তোমরা হয়তো এটাই বলবে যে কোথায় গেলাম কি করলাম কিছুই তোমাদেরকে দেখালাম না জানালাম না, এদিকে আবার বাড়িতে এসে চেঞ্জ করে তারপর কথা বলছি।
তো আমরা একটা খুব বড় ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো আমাদের ক্রাইসিসটা যাতে তাড়াতাড়ি মিটে যায়। নিশ্চয়ই তোমাদেরকে সবটা জানাবো। তো যাই হোক, যতই যাই হোক না কেন তবুও হাসি মুখে থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। আর এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যেদিন আমাদের ক্রাইসিসটা মিটে যাবে, তোমাদের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত যা কিছু হচ্ছে সবটাই শেয়ার করব। তো এখন অনেকটাই বেলা হয়েছে, কটা বাজলো? একটা বেজেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখন একটু রেস্ট নেবো, তারপর আবার উঠে কথা বলবো। আর এই যে দিদিভাই এদিকে নারকেল কুড়াচ্ছে, আজকে আমরা পাটিসাপটা করব। তো দাদাভাই তো অনেকদিন বাড়িতে আসেনি, এবার বাড়িতে আসবে, প্রায় এক মাসই হতে যাচ্ছে দাদাভাই বাড়িতে আসেনি। তো দাদাভাই পাটিসাপটা খেতে খুব ভালোবাসে। কিছুটা ক্ষীর আছে, ক্ষীর দিয়ে করা হবে, আর একটু নারকেল কোড়ানো হচ্ছে, নারকেল দিয়ে একটু করা হবে। তো তোমাদের দাদাভাই আবার নারকেল নারকেলের সন্দেশ দিয়ে খেতে ভালোবাসে, মানে নারকেলটাকে গুড় দিয়ে ফুটিয়ে যে সন্দেশটা তৈরি হয় ওটা দিয়ে খেতে ভালোবাসে। আর দাদাভাই আবার ক্ষীর দিয়ে খেতে ভালোবাসে। তো সেই জন্য দু রকমই করা হবে। এদিকে নিহারিকা চলে এসেছে। কে এসেছে? আমার মা মাম এসেছে। তো কত খেলা করছে দেখ।
ও চুমু খেতে হবে, ও চুমু খেতে হবে না,
কি হচ্ছে কি? ঠিক আছে খেলু করো, তুমি খেলু করো, আমি একটু ঘুম করি।
এবার চুমু খেতে হবে।
তুমি একটু খেলু করো, আমি একটু ঘুম করি।
ওকে একটু বসিয়ে দে। আচ্ছা
তুই ওর কাছে সজ্জা।
তো খুব ক্লান্ত লাগছিল, এসে একটু শুয়েছি। তো উঠে দেখছি দিদিভাই পাটিসাপটা করছে। দিদিভাই একা একাই সব গুছিয়ে নিয়েছে, নিয়ে করছে। চলো দেখি দিদিভাই পাটিসাপটা করছে, তোমাদেরকে একবার দেখাই। তো আজকে ওর একটু পাটিসাপটা করার জন্য তাড়াও আছে, কারণ আজকে ও কর্তা মশাই আসবে, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছে যাতে সন্ধ্যাবেলা বসে একটু গল্প করতে পারে। তো দেখো পাটিসাপটা করছে, তোমাদেরকে দেখাই। তো এই দেখো পাটিসাপটা করছে। এখন কিন্তু বেশি বাজে না, আড়াইটের মতো বাজে। এখন থেকেই শুরু করে দিয়েছে যাতে সন্ধ্যার মধ্যে শেষ হতে পারে। তাই সন্ধ্যাবেলা ফেরার পরে গল্প করবে, এদিকে চাপটা আর থাকবে না। অনেকদিন পর আসছে বলে কথা, তাই না? তো আজকে তার মা বাড়িতে নেই যে মা বসে বসে করবে, তাই ও দেখছে যে ওকেই করতে হবে, সেহেতু তাড়াতাড়ি করে নিচ্ছে। নারকেলের পুরটার মধ্যে ক্ষীর কেমন লাগছে না? দুধ দিয়েছ?
এইটা এইটা না সেই না গো, সেই বাটিটা মানে সেই ইয়ে ছিল না বাটি করে সেই দুধের বাটিটা গা গুলো সে চেঁচে নিয়েছে, দিয়ে এরকম লাল করে।
না না, এইটা হুম দুধের বাটির মধ্যে, যে আমি একটু মুখে দিলাম, মনে হচ্ছে যেন সে ক্ষীরের মতো লাগছে খেতে।
ক্ষীরই তো এটা, এইটা কি, এইটা নারকেল।
আর ওইটা নারকেল। ও বাবারে, আমি ভেবেছি যে এটাই মনে হয় নারকেল।
এটা সে বাটিতে বসিয়ে দিয়েছিলাম, যে বাটির গাগুলো ইয়ে হয়ে গেছিল,
বোঝো অবস্থা। ক্ষীর খেয়ে বলছি নারকেলের পুর খেলাম।
ওইটা নারকেল।
হ্যাঁ তুই খেতে শুরু করে দে। তো ঠিক আছে, আর এই দুপুরবেলা আবার কি আর করি, একটু বসে দাঁড়িয়ে দিয়ে সময়টা কাটাই। তো দিদিভাই ওগুলো করছে। তো আমাকে না জানিয়েই কত কি হয়ে যাচ্ছে। দেখো তখন তো দেখলাম যে পাটিসাপটা হচ্ছে, তো আমি দেখলাম যে দিদিভাই পাটিসাপটা করছে করুক, আমি একটু ঘুমিয়ে নিই। শরীরটাও খুব ক্লান্ত লাগছিল, সকালেই তো বললাম শরীরটা ভালো নয়। তো আবার এখন দেখছি কেক হচ্ছে। তো তোমাদেরকেও দেখায়, আমাকে না জানিয়ে কত কি হয় সেটা তোমরাও দেখো। ও কি দিয়ে করলি এটা?
ময়দা।
ময়দা দিয়ে? আমি ভাবলাম বিস্কুট দিয়ে করছিস। আজকে কেকটা বিস্কুট দিয়ে হচ্ছে না, ময়দা দিয়ে হচ্ছে। এর আগে কোনোদিন বাড়িতে বিস্কুট ছাড়া ময়দা দিয়ে কেক বানাইনি, তা জানি না কেমন হবে, খেয়ে দেখবো কেমন হয়। তো দেখা যাক। মেয়েটা এখন সকাল থেকে ওইসব প্রস্তুতি নিয়েছে, জানিই না, এখন তো জানতে পারছি। ও ওইগুলো করছে করুক, আমি তো বিকালের কাজগুলো এখনো করিনি, ওই কাজগুলো সেরে নিই। তো এই দেখো আমাদের কেক রেডি হয়ে গেছে। এদিকে কথা বলতে বলতে কেক রেডি। কেন বলো তো, ও তো অনেকক্ষণ বসিয়েছে, আমি তো দেখিনি, আমি তো শুয়েছিলাম। কেক রেডি, মেয়ে সব জানে। তো কেকটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো এই দেখো শ্রাবন্তী কেক দিয়েছে, আমি কেক খাচ্ছি। তো কেকটা মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি, তো জানি না, খেয়ে দেখি। এই পাশটা আবার পুড়িয়ে ফেলেছে। আসলে ময়দা দিয়ে কোনোদিন করেনি তো, ওই প্রথমবার করলো। মিষ্টিটাও একটু কম হয়েছে, তবে খেতে ভালো হয়েছে। যারা মিষ্টিটা কম খায় তাদের জন্য ঠিক আছে। কাজু দিয়েছে, কিশমিশ দিয়েছে, খুব ভালো লাগছে খেতে।
পড়ছি। এই দিদি,
তো তোমরা যদি দেখতে চাও যে ময়দা দিয়ে কেমন করে কেক বানায়, তোমরা কমেন্ট করো, তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো তোমাদের তোমরাও খেয়ে বলবে তখন যে ময়দা দিয়ে কেক কেমন লাগে। আমার কিন্তু ভালোই লাগছে। তো বিকালের কাজ তো হয়েই গেল, তো এবার একটু বসে আছি। এরপরে আবার সন্ধে দিতে হবে, অনেক কাজ আছে। মা ফোন করেছিল, মা যখন ফোন করেছিল তখন আমি ফোনটা ধরতে পারিনি, তো পরে আবার ফোনটা ধরলাম, কথা হলো মায়ের সঙ্গে। মা বলছে আজকে আর বাড়ি ফিরবো না, কালকে বাড়ি আসবো। তো মা কালকে সকালেই চলে আসবে বাড়িতে। আর তোমাদের দাদা ভাই বেরিয়েছে, আর আমার দাদা ভাইও বেরিয়ে পড়েছে, ওরা দুজনেও সন্ধ্যাবেলায় চলে আসবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে শরীরটাও ঠিক ভালো নেই।
আর বেশি কথা বলতেও পারছি না, আর মনটাও ঠিক ভালো নেই জানো তো, তখন সেই জন্য আর ভিডিওটা আর বেশি বড় করছি না। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।